জানাই আমাদের পিতামাতার শ্রীযুগল চরণে, যাদের অশেষ করুণায় আজ আমরা ঠাকুরের নাম করছি, সাধুসঙ্গ করছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ শান্তি মাতা, বাবা গুরুচাঁদ মাতা সত্যভামার শ্রীযুগল চরণে। প্রণাম জানাই সকল গুরু গোসাইদের শ্রীযুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন এবং যানরাই আমাদের এই ঠাকুরের গ্রন্থ পাঠ শুনছেন তানাদের শ্রীযুগল চরণে। আমাদের এই ঠাকুরের গ্রন্থ পাঠ চলাকালীন ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, আশীর্বাদ করবেন। আমরা যতদিন বেঁচে থাকি যেন ঠাকুরের নাম করে যেতে পারি। জয় হরি বল, জয় হরি বল। শ্রী শ্রী হরিলীলামৃত চুরাশি পৃষ্ঠা, বৃক্ষমূলে কাঙ্গালের ঠাকুর।
হরি বল, হরি বল।
এইভাবে হরিচাঁদ করে ঠাকুর আলী, প্রভু সঙ্গে ভক্ত সদা থাকে মিলামিলি। ঐশ্বর্য প্রকৃষিয়া প্রভু আসিলেন বাসে, লক্ষ্মী মাতা পদসেবা করিল হরিষে। রন্ধন করিয়া ভক্তগণে ডাকে দিল, ভক্তগণে হরি বলে ভোজনে বসিল।
হরি বল।
এই যে ঠাকুর কতদিন সব ভক্তের দ্বারে দ্বারে ভক্তের গৃহে থেকে যে দ্রব্যাদি, এই যে পাঁচ হাত নৌকা খান সাজাইয়ে নিয়ে আসলো, আনার পরে ওড়াকান্দি বাড়িতে যখন রাখলো, রাখার পরে শান্তিমাতা ঠাকুর বাড়িতে রান্না বান্না করলো, করে ভক্তগণদের ভোজনের জন্য ডাকছে।
ডাকলো।
ঠাকুর আলী ডাক দিয়া রামসাদে বলে, তিন চারি মাস বাপ কোথায় বেড়ালে? তোমরা তো বেড়াও সদা বলে হরি বল, কোথায় পাইলে বলো এ দ্রব্য সকল?
হুম।
এখন ঠাকুরানী মানে শান্তিমাতা
বলছে।
রামচাঁদ মানে দ্বাদশ পাগলের ভিতরে পড়ে। ভক্তকে জিজ্ঞেস করছে, বাবা তোমরা তো এই তিন চার মাস ছিলে না, কিন্তু এই এত দ্রব্য আদি, এত জিনিসপাতি, চাল ডাল গুড় তরি তরকারি পয়সা, এগুলো কোথায় পেলে?
রামচাঁদ বলে, তুমি শুনো লক্ষ্মী মাতা, তোমার কৃপাই পাই আর পাবো কোথা।
হুম।
এখন কথা হচ্ছে, সর্বকিছু ধনের অধিকর্তা হচ্ছে মা লক্ষ্মী।
হুম।
মা লক্ষ্মী যদি দয়া না করে তা ধন আসে কোথা থেকে?
হুম।
এই সব জিনিসপাতি আসে। তাই রামচাঁদ বলছে সব তোমার দয়া, বলেনি কিন্তু ঠাকুরের দয়া।
হুম।
রামচাঁদ ছিল কিন্তু ঠাকুরের সাথে। কিন্তু শান্তি মাতা যখন জিজ্ঞেস করেছে যে এই যে তিন চার মাস তোমরা ছিলে না বাবা, এত এই দ্রব্য আদি এই জিনিসপাতি তোমরা পেলে কোথায়? তখন রামচাঁদ বলছে সবই তো তোমার দয়ায় পাইছি।
হুম।
তখন তো বলল না যে হরিচাঁদের দয়ায় পাইছি, ঠাকুরের দয়ায় পাইছি।
হুম।
তাহলে যার ধন তার দোহাই দিতে হবে, ঠিক আছে।
হুম। সেই। হুম।
প্রভু বলে, রামচাঁদ বল তোর মাকে, সর্বফল ফলে এক কৃষ্ণ কল্প বৃক্ষে।
হুম।
ঠাকুর বলছে, রামচাঁদ তুই তোর মাকে বল, শান্তি দেবীকে বল, এই জগতে যত ফল আছে সব ফল ফলে কৃষ্ণ কল্প তো বৃক্ষে।
হুম।
শূন্যে রহে কল্পবৃক্ষ ঈশ্বর ইচ্ছায়, কল্পবৃক্ষ কৃষ্ণ ভক্তে কল্পনা করায়। কৃষ্ণ প্রেম রসিকের রসময় দেহে, সে দেহের ছায়ায় এই কল্পবৃক্ষে চাহে। মাতা বলে অর্থে আর নাহি প্রয়োজন, জনমে জনমে পাই যেন যুগল চরণ।
হুম।
এখন এই যে শান্তি মাতা, উনি কি জানেন না হরিচাঁদকে?
হুম।
হ্যাঁ, আর হরিচাঁদ কি জানে না শান্তি মাতাকে? যখন বৈকুণ্ঠে বসে সব দুইজনে আলোচনা করেছিল যে আমরা এবার মানুষ লীলা করতে যাব, তুমি এই নামে অমুক জায়গায় তুমি জন্মগ্রহণ করবা, তুমি লক্ষ্মী শান্তি দেবী নাম নিয়ে লোচন পরামানিকের বাড়ি জিকা বাড়ি তুমি জন্মগ্রহণ করবা, আর আমি ওড়াকান্দি যশোমন্ত বৈরাগীর ঘরে হরিচাঁদ রূপে জন্মগ্রহণ করব।
হুম।
এই তো দুজনের লীলা সাজানো।
হুম। দুই।
তাহলে এরা উভয় উভয়কে জানতো না?
হুম।
হ্যাঁ, তবুও দেখো বলছে আমার আর কোনো দর নেই, আমার মনে যা সংশয় ছিল সব ভেঙে গেছে, আমি শুধু এখন চাই জনমে জনমে যেন তোমার চরণে স্থান পাই।
হুম।
কে বলছে?
কে কাকে বলছে?
শান্তি মাতাকে বলছে।
তাহলে শান্তি মাতা হরিচাঁদকে বলছে। শান্তি মাতা হরিচাঁদ যে এই লীলা করতে এসেছিলেন, তাদের সম্পর্ক কি ছিল? কি ছিল? শান্তি মাতা হরিচাঁদের সঙ্গে সম্পর্ক কি ছিল? এইটুক কথা বুঝতে এত দেরি লাগে। স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল, তাই না? তাহলে স্ত্রী স্বামীকে কি বলছে? আমার কোনো লালসা, কোনো আশা, কোনো ই নেই, আমার একটাই শুধু আশা, আমি জন্মে জন্মে যেন তোমার মতো স্বামীর চরণে আশ্রয় পাই। আর এখনকার মেয়েরা কি বলে? তোর মতো বর চলে যা যা, আমি আর দুটো ধরে নেবাই। তখনকার নারী ভক্তি ছিল ওই, আর এখনকার বেশিরভাগ নারী ভক্তি হয়েছে। সবাই যে জগতে একই রকম সে কথা আমি বলিনি, কিন্তু বেশিরভাগটাই। তা বর্তমান স্বামী ভক্তি এই জায়গায় উঠে গেছে। আর এইগুলো পড়া, এইগুলো বলা, এইগুলো শোনার অর্থ হচ্ছে আমাদের ভিতর জ্ঞানের উদয় হওয়া। তাই এইগুলো পড়ে শুনে যদি আমাদের ভিতর সেই জ্ঞানের উদয় না হয়, তাহলে বেকার সময় নষ্ট করে ওইগুলো পড়ে শুনে তো কোনো লাভ নেই। তা এইগুলো সবাইকে বলি, এখানে এই যে মানুষের প্রত্যেকটা সময়ের মূল্য আছে। এই সময়টা হয়তো কেউ কোনো কাজ করতো, এই যে তোমরা এখানে এসে বসছো, কেউ কোনো কাজ করতো বা কেউ কিছু হতো, তাতে তো হয়তো তার দু পয়সা ইনকাম হতো, কিন্তু সেইগুলো ক্ষতি করে তোমরা এখানে এসে বসছো, এই ঠাকুরের আলোচনা শুনছো, আর তোমরা আসো বলে আমি এই ঠাকুরের আলোচনাটা করতে পারি। তা এইগুলো তোমরা যেমন সময় নষ্ট করে তোমরা এখানে শুনছো, আমিও এই সময় নষ্ট করে করছি, তা এইগুলো করে যদি আমরা কিছু ধরে না রাখতে পারি, তা এইগুলো আমাদের করে লাভ। তাহলে আমাদের এইগুলো শোনার অর্থ হচ্ছে যে আমরা নিজেদের নিজেরা পরিবর্তন করি। আগামী দিনে প্রতি প্রত্যেকের সেই জ্ঞানের উদয় হোক, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। হ্যাঁ, শুনো সব ভক্তগণে বলে হরি, শুনে সব ভক্তগণে বলে হরি বল, অর্থ থাকি ত্যাগি প্রেমমত্ত ভাবের পাগল। হরি বল, হরি বল। আজকে এই পর্যন্ত সমাপ্ত। জয় হরি।